Hello everyone, welcome to back my channel. পুষ্টিগুণে ভরপুর কচু শাকের দারুণ একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ রান্না করব নিরামিষ কচু শাকে ঘন্ট। কচু শাক এভাবে রান্না করলে আঙুল চেটে পুটে ভাত খাবে সবাই। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আশা করি সবার ভালো লাগবে। কচু শাক আমি কেটে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল, ফোড়নে দিলাম কালো জিরা। নারকেল আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এবার দিয়ে দিলাম। হালকা আছে আমি এবার ভেজে নেব। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মরিচ। একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেব কচুর শাক ডাঁটা, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে আমি এক মিনিটের জন্য ঢাকা দেব। তারপর ঢাকনাটা উঠিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে আমি এবার বেশ পরিমাণ মতো জল দিয়ে দেব। আবার ঢাকা দিয়ে রাখবো। এভাবে কচুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে নরম হয়ে আসবে। এবার খুন্তির সাহায্যে আমি কচু শাকটা খুব ভালোভাবে ঘন্ট মতো করে ঘেটে নেব। এবার দিয়ে দিলাম কিছু বাদাম। আপনারা চাইলে যে কোনো বাদামের ভিতর অ্যাড করতে পারেন। এবার আমি একটু সামান্য পরিমাণ চিনি অ্যাড করব, কারণ নিরামিষ খাবারে চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি ভাব আসে, খেতে বেশ মজার হয়। আপনারা যদি না চান তাহলে চিনি ব্যবহার করবেন না। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতে হয়েছে অসাধারণ। আশা করি এভাবে একবার নিরামিষ কচুর শাক রান্না করে দেখুন, আমিষ কচুর শাকের কথা ভুলেই যাবেন। আর কচুর শাক এভাবে রান্না করলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।